খামারি ভাইদের জন্য আবারও সুখবর, আবারও কমলো ব্রয়লার মুরগি, সোনালি মুরগি, ক্লাসিক মুরগি, প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিছুটা কমতির দিকে রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই খুবই দ্রুত সংগ্রহ করেন, বাচ্চা রেট কিন্তু আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। কোন কোম্পানির বাচ্চা রেট কত চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালি, কালার বার্ড প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট নিয়ে। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali, Sonali classic, super hybrid, tiger, প্রত্যেকটা মুরগির বাচ্চা আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। যেখানে আমাদের পরিবহন পৌঁছাতে সম্ভব হয় না সেখানে আমরা বাজে অথবা সিএনজির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাদের কাছে বাচ্চাগুলো সঠিক এবং ভালো বাচ্চা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো প্রথমেই সোনালি সেক্টরের বাচ্চাগুলো, তারপর আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট কী চলছে। আজকে সোনালি অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট চলছে পঁয়ত্রিশ টাকা। এছাড়া আমাদের কাছে আপনারা সোনালি ক্লাসিক মুরগি পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছত্রিশ টাকা। এবং যারা সোনালি মুরগ বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। আমাদের কাছে হাইব্রিড মুরগি রয়েছে প্রতি পিস বাচ্চা রেট একচল্লিশ টাকা এবং সুপার হাইব্রিড যারা নিতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে চুয়াল্লিশ টাকা। এবং আমাদের কাছে আজকে টাইগার মুরগির বাচ্চা পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট পঞ্চাশ টাকা করে। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আজকে টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট বিশ থেকে বাইশ দিনের, যারা কোনো ধরনের ঝামেলা বাসায় করতে চাচ্ছেন না, সরাসরি ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, এগুলো বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। আজকে কালার বার্ড মুরগি প্রতি পিস বাচ্চা রেট পঞ্চাশ টাকা। আজকে মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে চল্লিশ টাকা। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন যারা নব্বই পার্সেন্ট ডেকি ফার্মে বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। আজকে আমাদের কাছে সাদা ফার্মে পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট পঁয়ত্রিশ টাকা। এবং যারা ফার্মে এক মাসেরগুলো ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের থেকে, এই বাচ্চাগুলো পেয়ে যাবেন একশো তিরিশ টাকা। আজকে দেশি মুরগির বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা।
তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, আপাতত ব্রয়লার মুরগির বাচ্চা আমাদের কাছে স্টক নেই। ব্রয়লার বাদে সকল বাচ্চায় আমাদের কাছে স্টক রয়েছে, যত খুশি বাচ্চা আপনারা অর্ডার করতে পারেন এবং সর্বনিম্ন একশো পিস বাচ্চা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বাচ্চা রেট। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু গত কয়েকদিনের তুলনায় দশ টাকা কমতে রয়েছে, প্রত্যেক বাচ্চারে দশ টাকা কমেছে ব্রয়লার মুরগির। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই বাজার বা ডিলার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কারণ ডিলার অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চা রেট কম হওয়া সত্ত্বেও আগের দামে বাচ্চা রেটগুলো ধরতেছে। তাই সাবধান, আমাদের ভিডিও যারা দেখছেন অবশ্যই আপনাদের উপকার আসলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে দাম জানতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো ব্রয়লার মুরগির বাচ্চা রেট আজকে আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমে বলতে চাই কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা আজকে পঁয়তাল্লিশ টাকা, প্যারাগন পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, নাহার আজকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, চেরিশ কোম্পানির বাচ্চা আজকে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, আফতাব আজকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, কাজী রস আজকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, নারিশ পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, আফতাব বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, এ ওয়ান আজকে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ সাতচল্লিশ টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। এছাড়া বি গ্রেডের বাচ্চাগুলো আজকে তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।